Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সংস্কৃত ব্যাকরণ থেকে যে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা আজ বিস্তারিতভাবে আলোচনা করব। পূর্বের ক্লাসে যেদিন তোমরা উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষা দিতে গিয়েছিলে সেদিন আমি পরীক্ষার কিছুক্ষণ পরে কিন্তু এসএকিউ এমসিকিউর যে ক্লাসটা, যে অ্যান্সারগুলো একটা ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু আমার চ্যানেলের কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি এই কিছুদিন কোনো ক্লাস দিতে পারিনি। তাই আজকে তোমাদের এই ব্যাকরণ ক্লাসটা আমি আপলোড করব, ঠিক আছে? দেরি হয়ে গেল, তোমাদের কাজে আসবে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, পরীক্ষাতে প্রথমে ব্যাকরণ থেকে কি ছিল? কারক ছিল, তাই না? কারক কাকে বলে? করতীতি কারকম, যে কার্য করে সেই কারক। আর মহামুনি পাণিনি কি বলেছেন? ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ বাক্যের মধ্যে ক্রিয়ার সঙ্গে যার অন্বয় বা সম্বন্ধ থাকে তাকে কারক বলা হয়। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কারক থেকে এই প্রশ্নগুলো আমাদের পড়েছিল। প্রথম প্রশ্নটা দেখো, বালকঃ অঙ্গনে ক্রীড়তি, মানে কি? বালক অঙ্গনে খেলা করছে। এই দেখো ক্রীড়তি, ক্রীড় ধাতু, ক্রীড়তি মানে খেলছে, তাই না? এটা ক্রিয়াপদ। বালক কে খেলছে, কে অঙ্গনে খেলাধুলা করছে, সেটা হচ্ছে বালক, তাই না? যদি প্রশ্ন করা হয় ক ক্রীড়তি, কে খেলছে, তাহলে উত্তর কি আসবে? বালকঃ ক্রীড়তি, অর্থাৎ বালক এখানে কর্তা, তাই না? আর কর্তা মানে কর্তৃকারক, যে কারকে কর্তা প্রধান তাকে কর্তৃকারক বলা হয়। আর কর্তৃকারকের কারক বিধায়ক সূত্র কোনটা? স্বতন্ত্র কর্তা। মূল সূত্রটা তাহলে কি? স্বতন্ত্র কর্তা। এই স্বতন্ত্র কর্তার সূত্রটি আমরা একবার দেখে নেব। এর অর্থ কি? যে স্বতন্ত্রভাবে, অন্য নিরপেক্ষভাবে বা স্বাধীনভাবে ক্রিয়া সম্পাদন করে তাকে স্বতন্ত্র কর্তা বা কর্তৃকারক বলা হয়। এখানে বালকটি কি করছে? নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে বা স্বতন্ত্রভাবে কি করছে? খেলাধুলো করছে। বালক এখানে কর্তা, তাই এখানে রেখাঙ্কিত পদ হচ্ছে বালক, তাই না? উত্তর কি আসবে? স্বতন্ত্র কর্তা ইতি সূত্রেণ, মানে স্বতন্ত্র কর্তা এই সূত্রের দ্বারা রেখাঙ্কিত বালকঃ পদম রেখাঙ্কিত বালকঃ পদম কর্তৃকারকে প্রথমা বিভক্তিঃ ভবতি, তাই না? স্বতন্ত্র কর্তা ইতি সূত্রেণ রেখাঙ্কিত বালক পদম কর্তৃকারকে প্রথমা বিভক্তিঃ ভবতি, তাই না? অর্থাৎ এর বাংলা অর্থ হলো স্বতন্ত্র কর্তা ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত বালকঃ পদটিতে কি হয়েছে? কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। বা এটা আমরা এভাবে লিখতে পারি কর্তরি প্রথমার সাথে, এর মানেও একই, কর্তৃকারকে প্রথমা বিভক্তি। এখানে দেখো তোমরা যেহেতু 11-12 এর স্টুডেন্ট বা 12 এর স্টুডেন্ট, সেই জন্য তোমাদের এই লেখাটা কিন্তু ঠিক আছে, কিন্তু যারা উঁচু ক্লাসে পড়াশোনা করে তাদের কিন্তু এই লেখাটা ভুল। কারণ দেখবে কারকের কারক বিধায়ক সূত্র আলাদা রয়েছে, আবার বিভক্তি বিধায়ক সূত্র আলাদা রয়েছে। তাদেরকে দুটো সূত্র লিখতে হয়। কি লিখতে হয়? স্বতন্ত্র কর্তা ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত বালকঃ পদটিতে কর্তৃকারক হয়েছে এবং প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ ও বচনমাত্রে প্রথমা সূত্রানুসারে প্রথমা বিভক্তি হয়েছে। একটা কারক বিধায়ক সূত্র, একটা হচ্ছে বিভক্তি বিধায়ক সূত্র। বুঝতে পেরেছো? পরের প্রশ্নটা দেখো কি আছে, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, অর্থাৎ পিতা পুত্রের সঙ্গে যাচ্ছে। গচ্ছতি এখানে হচ্ছে ক্রিয়াপদ। কে যদি প্রশ্ন করে কে যাচ্ছে, পিতা যাচ্ছে, তাই না? তাহলে পিতা এখানে স্বতন্ত্র কর্তা, কিন্তু আমাদের রেখাঙ্কিত পদ কোনটা, কোথায় আন্ডারলাইন করা আছে? পুত্রেণ। পুত্রেণ শব্দ অর্থ কি? পুত্রের দ্বারা। আর আমরা কি জানি দ্বারা দেওয়া হলে করণ কারক হয়, কিন্তু এখানে বিশেষ দ্রষ্টব্য সঙ্গে কি রয়েছে, কি শব্দ? সহ শব্দ, তাই না? আর এই সহ শব্দ থাকার জন্য সূত্রটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেটা কি সূত্র হবে? সহযুক্তে অপ্রধানে। এটা কিন্তু করণ কারকের সূত্র, সহযুক্তে অপ্রধানে। এই সূত্রের ভাবার্থটা কি? যে সহবাচক শব্দ মানে সহ, সমম, সাকম, সার্ধম, এইসব শব্দগুলো সহার্থ বোধক বোঝালে, তাই না, অপ্রধান কর্তায় কি হবে? অপ্রধান কর্তায় কিন্তু তৃতীয়া বিভক্তি হবে। এখানে অপ্রধান কেন বলা হয়েছে? যদি প্রশ্ন করা হয় কে যাচ্ছে, উত্তর আসবে পিতা। পিতা এখানে প্রধান কর্তা। পিতা কার সঙ্গে যাচ্ছে বা কার সহিত যাচ্ছে? পুত্রের সহিত যাচ্ছে। পুত্র এখানে অপ্রধান কর্তা, তাই এখানে পুত্রের পদটাতে কি হয়েছে? এই সূত্রানুসারে তৃতীয়া বিভক্তি হয়েছে, তাই না? তাহলে সহযুক্তে অপ্রধানে ইতি সূত্রানুসারেণ রেখাঙ্কিত পুত্রেণ পদং করণে তৃতীয়া বিভক্তিঃ ভবতি, তাই না? সহযুক্তে অপ্রধানে ইতি সূত্রানুসারেণ রেখাঙ্কিত পুত্রেণ পদম কারণে তৃতীয়া বিভক্তি ভবতি, অর্থাৎ করণ কারকে তৃতীয়া বিভক্তি হয়েছে, তাই না? এখানে যদি দুটো সূত্র ইউজ করা হয় তখন কি হবে? সহযুক্তে অপ্রধানে ইতি সূত্রানুসারে রেখাঙ্কিত পুত্রেণ পদটিতে কি হয়েছে? করণ কারক হয়েছে এবং কর্তৃকরণীয় তৃতীয়া ইতি সূত্রানুসারে কি হয়েছে? তৃতীয়া বিভক্তি হয়েছে। অর্থাৎ দুটো সূত্র কিন্তু এখানে কাজ করবে, সেটা কিন্তু উঁচু ক্লাসের ক্ষেত্রে তোমাদের কিন্তু এটা লিখলেই কিন্তু হয়ে যাবে, পরীক্ষায় তোমরা নাম্বার পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, মধ্যং রসগোলকং রচতে, মানে কি? আমি রসগোলকম, তাই না? মানে আমার রসগোল্লাতে কি রয়েছে? রুচি রয়েছে। এই যে রচতে রয়েছে না, রচতে হচ্ছে এখানে ক্রিয়াপদ। মধ্যং রসগোলকম রচতে, এখানে রুচ ধাতুর প্রয়োগ রয়েছে, মানে এখানে রুচি অর্থে সেটা প্রয়োগ হবে। তাহলে উত্তর কি আসবে? এটা একটা সূত্র রয়েছে, রুচ্যার্থানাং প্রিয়মানঃ। সূত্রটি কি? রুচ্যার্থানাং প্রিয়মানঃ, অর্থাৎ রুচ্যার্থক ধাতুর প্রয়োগে বা রুচি অর্থে, ঠিক আছে, যার কোনো বিষয়ে যদি অধিক রুচি বা প্রীতি থাকে বা প্রীতি অনুভব করে, তাতে কি হবে? তাতে কিন্তু সম্প্রদানের চতুর্থী বিভক্তি হবে। এখানে দেখো মধ্যম রসগোলকং রচতে, দেখো রুচ ধাতুর প্রয়োগ রয়েছে, রুচি অর্থে প্রয়োগ হয়েছে, সেজন্য কি হয়েছে? রুচ্যার্থানাং প্রিয়মানঃ ইতি সূত্রেণ রেখাঙ্কিত মধ্যং পদং, রেখাঙ্কিত মধ্যং পদম সম্প্রদানে চতুর্থী বিভক্তি ভবতি। অর্থাৎ রুচ্চার্থানাং প্রিয়মানঃ এই সূত্রানুসারে রেখাঙ্কিত মধ্যম পদটিতে কি হয়েছে? রুচ্চার্থ ধাতুর প্রয়োগে চতুর্থী হয়েছে বা সম্প্রদানে চতুর্থী হয়েছে। বুঝতে পেরেছো, তাই না? দেখো এখানে যদি দুটো সূত্র উল্লেখ করতে পারে কি লিখবো আমরা? রুচ্চার্থানাং প্রিয়মানঃ এই সূত্রে কি হয়েছে? সম্প্রদান কারক হয়েছে এবং চতুর্থী সম্প্রদানে বা সম্প্রদানের চতুর্থী, এই সূত্র অনুসারে কি হয়েছে? এখানে চতুর্থী বিভক্তি কিন্তু এখানে হয়েছে। বুঝতে পেরেছো? পরের প্রশ্ন দেখো, রাজা প্রাসাদাত প্রেক্ষতে, রাজা প্রাসাদ থেকে দেখছে, রেখাঙ্কিত পদ কোনটা? প্রাসাদাত। এখানে আমরা কি লিখবো? প্রাসাদ থেকে, থেকে হইতে হলে অপাদান হয়, আমরা বুঝতে পারছি। উত্তর হবে এটা একটা বার্তিক সূত্র। কি এটা? লব লোপে কর্মণ্যধিকরণে চ ইতি বার্তিকানুসারে, ইতি বার্তিকানুসারে রেখাঙ্কিত প্রাসাদাত, প্রাসাদাত পদম, রেখাঙ্কিত প্রাসাদাত পদম কর্মে পঞ্চমী বিভক্তি ভবতি, তাই না? দেখো এটা একটা বার্তিক সূত্র, লাভ লোপে কর্মণ্যধিকরণে চ ইতি বার্তিকানুসারে রেখাঙ্কিত প্রাসাদাত পদম কর্মে পঞ্চমী বিভক্তি ভবতি। দেখো আমরা কিন্তু এই যে বার্তিকটা, এর যে ভাবার্থ সেটা জেনে নেব। লাভ লোপে কর্মণ্যধিকরণে চ, এর ভাবার্থ কি হবে? যে লব প্রত্যয়ান্ত ক্রিয়াপদ যদি উহ্য থাকে, লব প্রত্যয়ান্ত ক্রিয়াপদ যদি উহ্য থাকে তাহলে কি হবে? সেখানে কর্মে পঞ্চমী হবে এবং অধিকরণে পঞ্চমী হবে। তাহলে এখানে দেখো, এখানে কিটা উহ্য রয়েছে? আরুহ্য কথাটা কিন্তু উহ্য রয়েছে, আরুহ্য, আরুহ্যকে ভাঙলে কি হবে? আপূর্বক রূহ যুক্ত লব, সেটা করলে কি আরুহ্য। দেখো লব প্রত্যয়ান্ত ক্রিয়াপদ যদি উহ্য থাকে তাহলে এখানে আরুহ্য কিন্তু কি রয়েছে? উহ্য রয়েছে। এই আরুহ্য তো যদি থাকে তাহলে কি হতো বাক্যটা? প্রাসাদম, প্রাসাদম আরুহ্য, এই ব্যাপারটা হতো। অর্থাৎ প্রাসাদে আরোহণ করিয়া, প্রাসাদম এটা কি দ্বিতীয় বিভক্তান্ত পদ। দ্বিতীয় বিভক্তি কোথায় হয়? কর্মকারকে হয়। সেই জন্য কি হয়েছে, এই লবলপে কর্মণ্যাধিকরণে চ ইতি বার্তিকানুসারে প্রাসাদাত পদটিতে কি হয়েছে? কর্মে পঞ্চমী হয়েছে। এটা লিখলে কিন্তু নাম্বার পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, পর্বতেষু হিমালয়ঃ শ্রেষ্ঠঃ, মানে পর্বতের মধ্যে হিমালয় শ্রেষ্ঠ, তাই না? তাই এখানে সূত্র কি হবে? যতশ্চ নির্ধারণম। মূল সূত্র কি হবে? যতশ্চ নির্ধারণম। এর এই সূত্রের ভাবার্থ কি? যতশ্চ নির্ধারণম অর্থাৎ অনেকের মধ্যে থেকে যদি একজনকে নির্ধারণ করা হয়, শ্রেষ্ঠ বলে যদি গণনা করা হয়, গণ্য করা হয়, তখন সেখানে কি হবে? সেই নির্ধারণের ষষ্ঠী বিভক্তিও হতে পারে, আবার সপ্তমী বিভক্তিও হতে পারে। আমাদেরকে রেখাঙ্কিত পদটা দেখতে হবে যে এই পর্বতেষু পদটা ষষ্ঠী বিভক্তান্ত পদ না সপ্তমী বিভক্তান্ত পদ। নিশ্চয়ই এটা সপ্তমী বিভক্তান্ত পদ। সেই জন্য আমরা কি লিখবো? যতশ্চ নির্ধারণম ইতি সূত্রেণ রেখাঙ্কিত পর্বতেষু পদম, পর্বতেষু পদম নির্ধারণে সপ্তমী বিভক্তি ভবতি, তাই না? দেখো এখানে সপ্তমী বিভক্তি হচ্ছে। পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, একই রকম, তাই না? তাহলে দেখো আমাদের এই এবারের যে সংস্কৃত পরীক্ষায় যে পাঁচটা কারক থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু আমি সলভ করে ফেলেছি। যে কোনো তিনটা করলেই কিন্তু এখানে হবে। আমি পাঁচটার অ্যান্সারই কিন্তু করে দেখালাম, ঠিক আছে?
পরবর্তী প্রশ্ন দেখো সমাস থেকে। সমাস কাকে বলে? সামসানাং ভাবঃ ইতি সমাসঃ, এর সংজ্ঞা কি? একপদীভাব সমাসঃ, অর্থাৎ একাধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলা হয়। বুঝতে পেরেছ? দেখো সমাস থেকে প্রথম প্রশ্ন কি এসেছে? মাতা পিতরো, এর ব্যাসবাক্য কি? মাতা চ পিতা চ, মাতা চ পিতা চ, উত্তর কি হবে? মাতা পিতরৌ। তাহলে এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস। কি দ্বন্দ্ব? ইতরেতর দ্বন্দ্ব, ইতরেতর দ্বন্দ্ব সমাস। কেন? মাতা পিতা বংশগত সম্বন্ধ রয়েছে, বুঝতে পেরেছো? পরেরটা দেখো বিনা পানি। বিনা পানি কাকে বলা হয়? মাতা সরস্বতীকে বলা হয়, তাই না? উত্তর কি আসবে? বিনা পানৌ যস্যাঃ সা, এটা হচ্ছে ব্যাসবাক্য। বিনা পানো যস্যাঃ সা, অর্থাৎ বিনা পানিতে যাহা সেই হচ্ছে বিনা পানি, মানে মাতা সরস্বতী। এখানে দেখো বিনা আর পানি, এটা কি? এটা পূর্ব পদ, এটা উত্তর পদ, দুটি পদেই বিভক্তি কিন্তু আলাদা, সেই জন্য এটা কি বহুব্রীহি সমাস? ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। মাথায় রাখবে কিন্তু, ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। বুঝতে পেরেছ? পরের প্রশ্ন দেখো ত্রিভুবনম। ত্রিভুবন মানে কি? স্বর্গমর্ত পাতালকে একত্রে ত্রিভুবন বলা হয়। এই পদটা যদি সমাস নির্ণয় করা হয় কি হবে? দেখো ব্যাসবাক্য ত্রয়ানাং ভুবনানাং সমাহারঃ, ত্রয়ানাং ভুবনানাং সমাহারঃ বিসর্গ মানে ত্রিভুবন। তাহলে এটা কি? সমাহার দ্বিগু সমাস। কেন দেখো সংখ্যা, সংখ্যা পূর্ব দ্বিগু সঙ্গে রয়েছে না, দেখো সংখ্যাবাচক শব্দ রয়েছে, আবার সমাহারও বোঝাচ্ছে, তাহলে সমাহার দ্বিগু সমাস। তাহলে কিন্তু সমাস আমাদের কমপ্লিট। এই তিনটেই কিন্তু পরীক্ষায় পড়েছিল, আশা করছি তোমরা কিন্তু পেরেছো, ঠিক আছে? পরবর্তী দেখো অর্থ পার্থক্য, শব্দ যুগলের অর্থ পার্থক্য। এখানে কি রয়েছে? প্রথম প্রশ্ন যবনী। যবনী মানে কি? যবনের স্ত্রী। তাহলে আমরা দেখতেই পারি যবনস্য পত্নী, যবনের পত্নী, সেটাই যবনী, তাই না? তাহলে এর বাংলা অর্থ আমরা কিন্তু জেনে গেছি। এটা নিয়ে এরপর বাক্য রচনা করতে হবে। বাক্য রচনাটা দেখো, যবনঃ বহির্গত, যবনী গৃহে অস্তি, তাই না? যবন বহির্গত, যবন বাইরে গিয়েছে, যবনী গৃহে অস্তি, যবনী গৃহে রয়েছে, ঠিক আছে? দেখো পরেরটা কি বলেছে, যবনানি। যবনানি মানে কি? যবনানাং লিপি, অর্থাৎ যবনদের লিপি, তাই না? সেটাই হচ্ছে যবনানি। তাহলে এর বাক্য রচনা কি হবে? ময়া যবনানি পঠিতুম ন শক্যতে, তাই না? আমার দ্বারা যবনদের লিপি পাঠ করা বা অধ্যয়ন করা সম্ভব নয়। বুঝতে পেরেছো? দেখে নাও, দেখো পরের অর্থ পার্থক্যটা দেখো, মিত্র। মিত্র কথার অর্থ এখানে কি হবে? সূর্য, তাই না? সূর্যকে কিন্তু এখানে মিত্র বলা হয়। তাহলে এই সূর্য দিয়ে বাক্য রচনা কি হবে? দেখো, যেমন আমরা বাংলায় বলে থাকি না, পূর্ব দিকে সূর্য উদিত হয়, সেটাই লিখবো। পূর্বস্যাং দিশি মিত্রঃ উদেতি, তাই না? পূর্ব দিকে মিত্র তথা সূর্য উদিত হয়। এখানে দেখো মিত্রম শব্দের অর্থ কিন্তু বন্ধু বা সখী, বুঝতে পেরেছো? তাহলে এই বন্ধু দিয়ে বাক্য রচনা কি হবে? দেখো, বিপদী যো জনঃ তিষ্ঠতি স এব মিত্রম। বিপদী যজন তিষ্ঠতি স এব মিত্রম, বিপদে যে পাশে থাকে সে হচ্ছে মিত্র, সে হচ্ছে বন্ধু বা সখী, তাই না? পরেরটা দেখো, বনম উপবসতি মানে কি? বনে বাস করে। বাংলা অর্থ কি হবে? বনে বাস করে, সেটা হচ্ছে বনম উপবসতি। তা আমরা লিখতে পারি এখানে ব্যাঘ্রঃ বনম উপবসতি বলতে পারি তো। ব্যাঘ্র মানে বাঘ, বনে বাস করে। এখানে বনে উপবসতি মানে কি না বনে উপবাস করছে, এখানে বনে উপবাস করছে, উপোস করছে। তাহলে এখানে কি হবে? বাক্য রচনা, সাধু বনে উপবসতি, সাধু বনে উপবাস করছে। তাহলে দেখো সমাস আমরা জেনে ফেললাম, অর্থ পার্থক্য কিন্তু জেনে ফেললাম, যেটা এই পরীক্ষায় এবারে এসেছে 2024 উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষায়। ঠিক আছে, তাহলে দেখো আমরা পরেরটায় চলে যাই। নেক্সট প্রশ্ন দেখো, এক কথায় প্রকাশ, তাই না, যেটাকে ইংরেজিতে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলা হয়। বা যেমন ছোটবেলায় বাংলাতে পড়েছি যে পঙ্কে জন্ম যার, পঙ্কিল, এরকম টাইপের, ঠিক আছে, এটা সংস্কৃত ভাষায়। পুনঃ পুনঃ নৃত্যতি মানে কি, যে বারবার নাচ করে, তাই তখন তাকে কি বলা হবে? নরী নৃত্যতে, পুনঃ পুনঃ নৃত্যতি, নরী নৃত্যতে। জনাং সমূহ, অনেকগুলি মানুষের সমূহ, সেটা কি? জনতা। পাণিনিনা প্রোক্তম, অর্থাৎ মহামুনি পাণিনির দ্বারা উক্ত, সেটা কি? পাণিনিয়ম, এটা একটা গ্রন্থ। জ্ঞাতুম ইচ্ছতি মানে জানতে ইচ্ছা করছে, সেটা কি? কি হবে? জিজ্ঞাসাতে। গোহ পশ্চাৎ মানে গরুর পরে বা গরুর পেছনে, তখন কি হবে? অনুগবম। তাহলে এক কথা প্রকাশ কিন্তু কমপ্লিট, তোমরা দেখে নাও, খুব সোজা। এরপর চলে যাব আমরা পরিনিষ্ঠিত রূপে। এটা দেখো, নীলযুক্ত ইমনিচ প্রত্যয় কি হবে? নীলিমন। কারকযুক্ত টাপ কারিকা।
কুন্তিযুক্ত ঢক প্রত্যয় কি হবে? কৌন্তেয়। কৌন্তেয় কাকে বলা হয়? অর্জুনকে বলা হয়। গুরুযুক্ত তমপ কি হবে? গুরুতম। তরক প্রত্যয় হলে কি হতো? গুরুতর হয়ে যেত, তাই না? এখানে দেখো শ্রু যুক্ত সনন্ত ধাতু যুক্ত লটতে কি হবে? শুশ্রূষতে। দেখে না, তাহলে আমরা পরিনিষ্ঠিত রূপ বা প্রত্যয় কিন্তু করে ফেললাম। তাহলে আমাদের এই আজকের ক্লাসে এই সেশনটিতে আমরা কি করেছি যে গ্রামার থেকে যা যা প্রশ্ন পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু সলভ করে ফেলেছি, ঠিক আছে? তোমরা এই আজকের এই ক্লাসটা মন দিয়ে দেখবে, এটা তোমাদের খুব কাজে আসবে। তোমরা কে কত ব্যাকরণে পেয়েছো, কে কত এমসিকিউ এসসিকিউতে পেয়েছো, এখান থেকে জানতে পেরে যাবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, ঠিক আছে?